না, আমাকে আর মারবেন না হুজুর, আমার যে আর প্রাণে সহ্য হচ্ছে না,
ও,
দয়া করে আমাকে আর মারবেন না হুজুর।
তোকে মারবো না?
না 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 হুজুর না,
এই বাচ্চা বাচ্চা, আমার একমাত্র কন্যাকে তুই ভুলে যা, তুই ভুলে যা, নইলে এই মুহূর্তেই আমার হাতে চাবুক দেই তোর দেহটাকেই একেবারে খতম করে দেবো।
চলে না, চলে না, না। আহ আহ আহ
বল।
আহ, আমি যে আর সহ্য করতে পারছি না জোরে না। আহ, আপনার চাবুক বন্ধ করুন হুজুর, আমি চাবুকের আঘাত দিয়ে যে শেষ হয়ে যাচ্ছি। আহ আহ
ও,
আহ
সহ্য যে তোকে করতে হবে বাদির বাচ্চা। এই বাদির বাচ্চা, তুই আমার কালিজায় হাত দিয়েছিস, তাই তো এই মুহূর্তে তোর কালিজাটা আমি
আহ আহ,
বল, বলে যাবি কিনা?
জরিনা, জরিনা, আহ, আমি আমি জরিনাকে ভুলে যাব না, না।
বলে যাবে না, যাবে না।
আহ আহ আহ, দয়া কর ও হে খুদা, ও খুদা দয়া কর মোরে রে, ও খুদা দয়া কর মোরে। আহ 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 আহ, তুমি দয়া না করিলে ও খোদা মরে যাব আমি, ও খোদা আমি যাব। আহ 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 জরিনা, আহ আহ আহ, দয়া কর ও হে খুদা, ও খোদা দয়া কর মোরে।
ও খুদা দয়া করো মোর। আহ আহ আহ, চলে যা, চলে যা, আহ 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 আহ, চলে যা, আহ। এই দুনিয়ায় খুদা ছাড়া ও হাই গো আমার কেহ নাই, ও হাই গো আমার কেহ নাই।
এই বাদির বাচ্চা, শত কাঁদলেও কোনো লাভ নেই বাদির বাচ্চা। তুই আমি যা বলেছি তা যদি আমার কথা মানিস তাহলেই তোকে আমি এই মাফ করে দেবো, আর না হলে তোকে এই দুনিয়ার বুক থেকে একেবারে সরিয়ে দেবো।
না,
বল।
সেনাপতি কাকা, আপনি আপনি তাই করুন, তবু এভাবে আমাকে চাবুকের পর চাবুক মেরে তিলে তিলে মারার চাইতে আপনি আমাকে একেবারে মেরে ফেলুন, আর তবু আমার আত্মা মরে গিয়ে শান্তি পাবে। আমি
এই মাঝির বাচ্চা, তোকে হত্যা করার পূর্বে আমার চাবুকের হাত তোকে সহ্য করতেই হবে বাদির বাচ্চা।
না, আহ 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 আহ, ওগো খোদা, আমি যে আর সহ্য করতে পারছি না।
বল।
শুনেন শুনেন ও হে কাকা, ও কাকা বলি যে আপনারে, ও কাকা বলি যে আপনারে, আহ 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 আহ, চাবুকে গাত আমার, ও কাকা সোহে না রানে, ও কাকা সহে না পরা আরে আহ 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 দয়া কর ওহে কাকা, ও কাকা দয়া করে মোরে, ও কাকা দয়া করে মোরে। আহ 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 আহ। চাবুকে আঘাত আমার, ও কাকা সহে না রানে, ও কাকা সহে না পরাণে। ওগো খোদা, তুমি তুমি আমাকে রক্ষা করো খোদা।
সেনাপতি গাফফার খান হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না বাদির বাচ্চা।
আমি রক্ষা করবো শয়তান।
তুমি আমার কে?
আমি সত্যের পূজারী, অন্যায়ের বিরুদ্ধে কাজ করি। আমি তোমাদের মতো কেই শাস্তা করতে চাই।
সামান্য কি উনি হয়ে এসেছিস গাফফার খান সাথে যুদ্ধ করতে? বাউতে যদি শক্তি থাকে আয় তবে।
এসো তবে শয়তান, কারকে শেষ করতে হয় দেখিয়ে দেই। তুমি আর বাহুতে কত শক্তি আছে, সেই শক্তির পরিচয় নিয়েই আমি তোমার যুদ্ধে প্রস্তুত হয়ে আছি।
এই শয়তান, এবার কে তোকে রক্ষা করবে শয়তান?
হুঁশিয়ার শয়তান। এবার এক পা অগ্রসর হলে আমি তোমাকে গুলি করতে বাধ্য হব। শয়তান, শয়তান, তুমি এমনি ভাবে নিরীহ মানুষের গায়ে অত্যাচার করে চাবুকের পর চাবুক মেরেছ, সাধারণ জনগণের পিঠের ছাল তুলে নিয়েছ, কিন্তু তোমাকে আমি বহু ছাড় দিয়েছি, কিন্তু আর কোনোদিন তোমাকে আমি ছাড় দিব না। কিন্তু তোমাকে আমি সেদিন চাবুকটা কেড়ে নিয়েই তোমাকে আমি পিঠের ছাল তুলে নিব। যদি এখান থেকে চলে না যাও তাহলে আমি গুলি করতে বাধ্য হব।
তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এই মুহূর্তে এখান থেকে চলে যাচ্ছি।
যাও, যাও, বেরিয়ে যাও,
কে তুমি?
চলে যাও এখান থেকে, নাহলে তোমাকে আমি গুলি করতে বাধ্য হব।
আমি তাই যাচ্ছি ভাই।
যা।
এই কে তুমি ভাই?
হ্যালো হ্যালো,
কে তুমি? আমাকে উদ্ধার করতে তুমি এখানে ছুটে এলে ভাই?
আমি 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 মুরাদ ভাই।
মুরাদ ভাই, মুরাদ ভাই, তুমি আমাকে বাঁচালে মুরাদ ভাই। আচ্ছা মুরাদ ভাই, তুমি কি জানো আমার জরিনা কোথায় আছে?
কথা বলার সময় নেই, জরিনা তোমার জন্য বাহিরে অপেক্ষা করছে, শীঘ্রই চলে এসো, শীঘ্রই চলে এসো ভাই।
তাই চলো, তাই চলো মুরাদ ভাই।
আরে ভাই নতুন সৈনিক, এই সেনাপতি আর উজির সাহেব এ কি আদেশ দিয়েছে?
আরে ভাই, কি আদেশ দিয়েছে সেটা বল।
এই আদেশ দিয়েছে এই আখের রাতারে এ কেউ যদি প্রাসাদের বাইরে যেতে চায় এ তাকে যেতে যাওয়া যাবে না। আর কেউ যদি জোর করে প্রবেশ করতে চায় তাকে বন্দি করে এই রাজ দরবারে হাজির করতে হবে। আর কেউ যদি আমাদের কথা অমান্য করে তাহলে তাদেরকে ধরে নিয়ে একেবারে শুলে দিব।
আরে বাপরে বাপ, ওই ওই শুনে চড়াবে ভাই, তাহলে আমাদের ওই ছেলে মেয়েরা খেয়ে মরে যাবে, একেবারে তক্তা হয়ে যাবে।
আরে বোকা, তুমি একেবারে অস্থির হয়ে বললে, কি যে বলো তুমি?
আরে ভাই কি যে বলো তুমি, ওই তোমার কথা শুনে তো আমি একেবারে এই চুন সোহাগা হয়ে গেছি। আমি তো একেবারে এই এই ভাই এই পেটের ভিতরে খালি হাঁপাচ্ছে হাঁপাচ্ছে হাঁপাচ্ছে।
আরে বোকা, এই সাহস নিয়ে তুমি এই সৈনিকের চাকরি করতে এসেছ না? হে রাত অনেক হয়েছে, এই অস্ত্রখানা নিয়ে তুমি বসে পড়ো।
দেখো দেখো ভাই, আমার কিন্তু একটা অভ্যাস খারাপ,
কি হয়েছে তোমার?
আমি না ওই ঘুমাইলে আর চোখে দেখি না।
আরে তোর শালার বোকা, এ ঘুমাইলে কি আর কেউ চোহে দেয় নাকি? আসলে তোর চোখ বুঝি মুইন যাই থাকে।
ও
হ্যাঁ শোন, এনো কিন্তু কোন ছাই বোকা আছে কি না দেখে ঘুমাইও। মশা বলে খুব মশা ধরে।
আচ্ছা ভাই,
কিরে ভাই, এ তুই কার সাথে কথা বলতেছ?
কি কমরে ভাই, এই মাত্র ওই এক হালার ঘরের হালা ওই ওই শালাই হিয়ালা শালাই ছিল
এই কি কইছে তোমারে?
শালা, ওই শালাকে আমি একেবারে বন্দি করে ফেলেছি।
এ বলছে কি, এই শালা তুই ভালা করে বেঁধে রেখেছ তো, এই রাজ দরবারে হাজির করতে হবে।
চিন্তা করো না, ওই শালাকে আমি একেবারে বেঁধে ফেলেছি।
এবার দেখো কেমন মজা হবে।
আচ্ছা ঘুমাও ঘুমাও, তুমি ঘুমাও।
ঘুমাও ঘুমাও ঘুমাও, তুমি চাই থাক ঘুমাইও, আমি তো তুই কোন যাই ঘুমাও।
ঘুমাও।
এই পেটটা জ্বালার কোন হাতি ঘুম পাড়া হয় কি? এই শালার মশা রে, শালার মশা
হ্যালো,
খুব সাত মশা, খুব সাত, শালার বেটা শালা গাত করি। দোস্ত তুমি আবার ঘুমায় না, আমি না ঘুমাও, তুমি ঘুমাও আগে, তুমি চাই থাকো, দেখো না আমি চাই হুইয়া তুই ঘুমতে আছি। হ্যাঁ না গো, আমরা মশা মারলে উস্তাদ গো। যা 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 যা, ওই যা, আসো আসো উল্লা উল্লা যা।
মশারি।
এই তোমরা এখানে কি করছো?
এই ওসি দিয়া আমারে এই খামের সাথে বাইদা আমরা জানগা, নইলে তো আমার খুব বিপদ হবো।
ঠিক আছে জরুরা।
বান্ধেন আল্লাহ কোন দানি বান্ধে গো, পেট আছে যে পেটে জানি বান্ধেন না, পাওকে বান্ধে দেওয়া হচ্ছে কারবার। আল্লাহ এ কোনটা? হ্যাঁ ওই পেটে না, পেটে না, 12 মাস
এই শোন, একটা কথা বলবে না, চুপচাপ এখানে বসে চলো সজল।
না না কথা না দাঙ্গা। হ্যাঁ
কোথায় কোথায় লম্পট সাজাল, কোথায় শয়তানি সেই জরিনা? ওদেরকে আমি একই
হুজুর, ও হুজুর গো,
এই এককালে
হুজুর আইছেন না?
তোকে না আমি বারবার বলেছিলাম ভালো করে পাহারা দিবি, তা না দিয়ে তুই ঘুমিয়ে পড়েছিস। বল, বল হারামজাদা, কেমনি ভাব ওরা পালিয়ে যাচ্ছে তুই দেখিস নি?
দাও
বল আমাকে খুলে বল, কেমন করে ওরা পালিয়ে গেল?
হুজুর, ওই শয়তান দুইটা এসে এই যে দেখেন আমাকে একেবারে পিছন থেকে বেঁধে ফেলেছে। বাঁচান আমাকে, বাঁচান বাঁচান।
এই, কে তোকে বেঁধে ফেলেছে? বল আমাকে খুলে বল। আমি ওকে এমন শাস্তা করবো যাতে তোকে একেবারে তোকে যেভাবে বেঁধে ফেলেছে, তোকে বেঁধার পথ আমি একেবারে পরিষ্কার করে দিয়ে ওই বাদির বাচ্চাকে ধরে এনে তিল তিল করে এমনই ভাবে শাস্তি দেবো ওকে, ওকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেব। চল চল এবার ওদের দুজনের বদলে আমি তোকে তোকে এই
আমাকে আবার শুনে চালাবো।
এই
হুজুর মানেন না।
চল চল আমার সাথে চল।
এটা হচ্ছে আবার আমার মারে কে? ওরা একবার বাইরে থুয়ে মারলো, আবার এ মারে।
আমি দেখে নিতে চাই ওই বাদির বাচ্চা কেমন করে রক্ষা লালকে বন্দি করে ওকে জরিনাকে নিয়ে পালিয়ে গেছে। যেখানে যে অবস্থায় পাবো না কেন, আমি বাদির বাচ্চাকে ধরে এনে একেবারে এই দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেব। <laughs>